মেয়েদের সাথে সম্পর্ক গড়ার জন্য কিছু সুন্দর এবং সৎ উপায় হল: এক, বিশ্বাসযোগ্যতা তৈরি করুন। মেয়েরা এমন মানুষ পছন্দ করে যারা বিশ্বাসযোগ্য এবং নির্ভরযোগ্য। নিজের কাজ ও কথায় সত্যনিষ্ঠ থাকুন এবং কথা দিয়ে কাজ করার চেষ্টা করুন। দুই, সততা ও খোলামেলা আচরণ। সম্পর্কের ভিত্তি মজবুত করতে খোলামেলা ও সৎ থাকুন। নিজের অনুভূতিগুলো প্রকাশ করতে ভয় পাবেন না। তিন, সম্মান দেখানো। মেয়েদের সম্মান করুন এবং তাদের মতামত, চিন্তাভাবনা ও পছন্দকে গুরুত্ব দিন। শ্রদ্ধাশীল আচরণ সম্পর্ককে মজবুত করে। চার, শ্রোতা হন। ভালো শ্রোতা হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেয়েরা তাদের কথা মনোযোগ দিয়ে শুনতে পছন্দ করে এবং তাদের চিন্তা ভাবনা বোঝার চেষ্টা করুন। পাঁচ, বন্ধুত্বের ভিত্তি গড়ে তুলুন। প্রথমেই প্রেম নয়, বরং বন্ধুত্ব তৈরি করুন। বন্ধুত্বের মধ্যে সহজাতভাবে বিশ্বাস ও ভালোবাসা তৈরি হয়। ছয়, রোমান্টিক মুহূর্ত তৈরি করুন। মাঝে মাঝে তাকে সুন্দর কিছু বলুন বা তার পছন্দের কিছু করে দিন, যেমন একটি সুন্দর নোট বা একটি ছোট উপহার। সাত, নিজের সত্তা প্রকাশ করুন। নিজের মৌলিকতা বজায় রাখুন। নিজেকে বদলানোর চেষ্টা করবেন না, বরং নিজের স্বভাব, দক্ষতা ও গুণগুলো প্রকাশ করুন। আট, উপস্থিতি ও সময় দিন। সম্পর্কের ক্ষেত্রে সময় দেয়া গুরুত্বপূর্ণ। তার পাশে থাকার চেষ্টা করুন, খারাপ সময়ে সমর্থন দিন। নয়, অভিনব উপায়ে যোগাযোগ করুন। ছোট ছোট মেসেজ, কৌতুক বা ভালোবাসার নোট দিয়ে তার সাথে যোগাযোগ করুন। এতে তার প্রতি আপনার আগ্রহ ও যত্ন বোঝাবে। দশ, সারপ্রাইজ দিন। অপ্রত্যাশিতভাবে তাকে খুশি করার জন্য ছোট্ট কোনো সারপ্রাইজ দিন, যা তাকে বিশেষ অনুভব করাবে। সর্বোপরি মনের গভীর থেকে সৎ ভালোবাসা ও সম্মান নিয়ে এগিয়ে যান, কারণ মেয়েরা সত্যিকারের অনুভূতি ও আন্তরিকতা সবচেয়ে বেশি মূল্য দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।